তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাই। শুনছি মহৎ সঙ্গের সুফল, স্বামী রামসুখ দাস। ওং শ্রী পরমাত্মানে নমঃ। বাদ বিবাদের কুফল। কারোর কথা খণ্ডন করলে পারস্পরিক সংঘর্ষ বৃদ্ধি পায়। আমরা অপরের মতামত খণ্ডন করলে তারাও আমাদের মতামত খণ্ডন করবে, ফলে কলহ আরও বৃদ্ধি পাবে। অতএব সম্ভব হলে অপরকে নিজের কথা, নিজের মতামতের তাৎপর্য ঠান্ডা মাথায় শান্তভাবে বলবার চেষ্টা করুন। যদি সে শুনতে না চায় তাহলে চুপ করে যান। প্রয়োজনে নিজের পরাজয় স্বীকার করে নিন, কিন্তু বিবাদ করবেন না। অতএব শান্ত থাকাটাই সর্বোত্তম। যা আমরা সহ্য করতে পারি না সেগুলি হলো আমাদের দুর্বলতা। ভগবান স্বয়ং এই ধরনের লীলা করেন আমাদের দৃঢ় করবার জন্য। যদি সহ্য না হয় তাহলে ভগবানকে প্রার্থনা করবেন, হে নাথ, আমি সহ্য করতে পারি না, কৃপা করুন, সহ্য শক্তি দিন। অপরে আমাদের ইষ্টদেবের খণ্ডন করলে আমাদের খারাপ লাগে এবং আমরা আমাদের ইষ্টদেবকে পুনরায় প্রতিষ্ঠিত করি। কিন্তু বাস্তবে নিজের ইষ্টের প্রতিষ্ঠা করলে বা প্রচার করলে তার প্রচার হয় না। আপনি নিশ্চুপ হয়ে যান। মণ্ডন করবার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি আপনার ইষ্টকে দুর্বল মনে করেন। ইষ্টদেব এতটা দুর্বল নয় যে আমরা তাকে সাহায্য করব, তারপর তিনি শক্তিশালী হবেন। আমরা আমাদের ইষ্টের হয়ে যত কথা বলি ততই আমরা আমাদের ইষ্টকে দুর্বল বলে মনে করি। আমরা যত নিজের ইষ্টকে অপরের কাছে গুরুত্বপূর্ণ করে তুলতে চাই, অপরের উপর আরোপ করতে চাই, ততই আমাদের ভক্তি আমাদের ইষ্টের উপর ক্ষীণ হয়ে থাকে। আপনি প্রত্যক্ষ করুন বা না করুন, এটি বাস্তব সত্য। আমাদের প্রথম ত্রুটি হলো এই যে আমরা নিজেদের শ্রেষ্ঠত্ব কামনা করি। আমার ইষ্টের নিন্দা অসহ্য হয়, তাকে আমি সহ্য করতে পারি না। কিন্তু সাধক বুঝতে পারে না যে আসলে কেন তার খারাপ লাগছে। আমরা আমাদের ইষ্টের মণ্ডন করে থাকি, সেই মণ্ডনের ফলেই আমরা আমাদের ইষ্টকে দুর্বল বলে মনে করি। কিভাবে? আমরা যদি নিজেদের ইষ্টকে দুর্বল নাই মনে করি তাহলে তার মণ্ডনের প্রয়োজনই বা কী? খণ্ডনকারীর সামনে আমরা নিজেদের ইষ্টের মণ্ডন করে আমরা কি তাকে সাহায্য করি? যদি সাহায্যই করে থাকি তাহলে আমরা নিজেরাই আমাদের ইষ্টকে দুর্বল বলে প্রমাণিত করলাম। নিজের ইষ্টের নিন্দা শুনতে না পারলে শুনবেন না, কিন্তু আমাদের সাহায্যে তিনি শক্তিশালী হয়ে উঠবেন, আমরা নিজেদের ইষ্টের ক্ষমতা সাব্যস্ত করতে পারবো এমন কিন্তু নয়।
যদি সেই খণ্ডনকারী ব্যক্তি আমাদের কথা শুনতে চায় তাহলে শোনাবেন, কারণ সে যদি শুনতে চায় তবেই শোনানো উচিত। যেমন আপনারা শুনতে চাইলে আমি আপনাদের প্রবচন শোনাই, কিন্তু আমি যদি বাজারের মাঝে গিয়ে প্রবচন শোনাতে চাই তাহলে কিন্তু কেউ শুনবে না। যে শোনবার জন্য প্রস্তুত সেই শুনবে, যে শোনবার জন্য প্রস্তুত নয় তাকে শোনাতে চাইলে নিজের ইষ্টকেই অপমান করা হয়। তার সামনে আমরা যতই আমাদের ইষ্টের মণ্ডন করব, তাদের মধ্যে খণ্ডনের তীব্রতা ততই বৃদ্ধি পাবে এবং আমাদের ইষ্টের প্রতি তার অশ্রদ্ধা জন্মাবে। একটি গভীর কথা হলো এই যে, সকলেই পরমাত্মার অংশ হওয়ার জন্য আমরা যেমন নিজেদের অপমান সহ্য করতে পারি না, তেমনি খণ্ডনকারীও নিজের অপমান সহ্য করতে পারে না। তার কথা কাটলে তার তো খারাপ লাগবেই, খারাপ লাগলে তার ভিতরে আমাদের ইষ্টকে খণ্ডন করবার অনেক যুক্তি উৎপন্ন হবে, খণ্ডনের যুক্তির বন্যা বয়ে যাবে। তারপর তার মধ্যে আর সত্য অসত্য ন্যায় অন্যায়ের বোধ থাকবে না। এক হলো জল্পনা, এক হলো বিতণ্ডা এবং এক হলো বিবাদ। জল্পনায় বক্তা নিজের কথা বলেই চলে, বিতণ্ডায় বাদীপক্ষ ভাবে কীভাবে বিবাদী পক্ষের কথা খণ্ডন করবে এবং বিবাদী পক্ষ ভাবে কীভাবে বাদীপক্ষের কথা খণ্ডন করবে, এটি মুখ্য হয়। এই বিতণ্ডাকে সর্বাপেক্ষা নিম্ন শ্রেণীর বলা হয়েছে। বিবাদ হলো যার মাধ্যমে উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে সত্যাসত্য নির্ণয় করে। সত্য কি, বাস্তব কি, এই কথা বোঝবার জন্য উভয় পক্ষ শান্তিপূর্ণভাবে বিচার করেন। এই বিবাদকেই ভগবান নিজের স্বরূপ বলে বলেছেন। আজকে যে একে অপর অবনত করে নিজের উন্নতি চাইছে যাতে সব ঠিকঠাক হয়ে যায়, এর পরিণাম হবে অত্যন্ত ভয়ঙ্কর। ইচ্ছা করলেই শক্তিকে অবনত করা যায় না। খণ্ডনকারীও পরমাত্মার অংশ, সে নিজের তিরস্কার কিভাবে সহ্য করবে? সহ্য তো করতে পারবেই না, বরং সে আমাদের ইষ্টের, আমাদের মতের আরও প্রবলভাবে খণ্ডন করবে। সে প্রবল খণ্ডনের নিমিত্ত হব আমরাই। এর ফলে কারোরই কোনো লাভ হবে না, বরং উভয়েরই ক্ষতি হবে। নিজেদের মতামত সম্পর্কে আমাদের সদ্ভাব কম, কিন্তু জেদ অনেক বেশি, তাই আমরা অপরের মতামত খণ্ডন করে থাকি। নিজের মতানুসারে চললে কল্যাণ হয়, কিন্তু মতের পক্ষ নিয়ে চললে কল্যাণ হয় না। পক্ষ নিলে কিভাবে আমাদের ইষ্টের মণ্ডন হবে এই দিকেই মন পড়ে থাকে। আমাদের ইষ্ট কি বলছেন সেদিকে খেয়াল থাকে না।
অতএব অপরের মতামতের খণ্ডন কার্যে লেগে থাকলে তখন হয়তো নিজের মতামতের প্রতি পক্ষপাতিত্ব থাকে, কিন্তু আমরা নিজের মতানুযায়ী আর গড়ে উঠতে পারি না। আমরা শুধুমাত্র নিজের মতামতের মণ্ডনে তৎপর হয়ে থাকলে সেই মতানুযায়ী গড়ে ওঠে আর নিজেদের কল্যাণ সাধন করতে পারবো না। বর্তমানের অবস্থা কি না, সকলেই এখন নিজেদের মতের মণ্ডন এবং অপরের মতের খণ্ডন করতে ব্যস্ত। কিন্তু এটি সাধকের কর্ম নয়। সাধকের কাজ তো নিজের কল্যাণ সাধন করা। আমরা যে মতামতের প্রচার করতে চাই, আসলে সেই অনুযায়ী নিজেদের জীবন গড়ে তোলা উচিত। গীতায় ভগবান বলছেন, শ্রেষ্ঠ মানুষ যে যে আচরণ করেন অন্যান্য লোকেরাও সেই মতো আচরণ করে থাকে। তারা যে প্রমাণ দেন অন্যেরা সেই অনুসারেই আচরণ করে। যেমন একটি বন্দুকে গুলি থাকে এবং একটিতে শুধুমাত্র বারুদ থাকে। আওয়াজ বারুদও করতে পারে, কিন্তু আঘাত করতে পারে একমাত্র গুলি। তেমনি আমাদের যে আচরণ তা গুলির মতো, যা অন্যকে প্রভাবিত করে। অপর ব্যক্তি আমাদের ইষ্টের খণ্ডন কেন করে, এর মধ্যে আরও একটি বোঝবার মতো বিষয় রয়েছে। অন্য কেউ যদি আমাদের সামনে মত খণ্ডন করে, তাহলে বুঝতে হবে আমাদের আচরণে কোনো ধরনের দুর্বলতা রয়েছে। আমাদের আচরণ যদি দুর্বল না হতো তাহলে সেই ব্যক্তি খণ্ডন করতে পারত না। আমরা যদি শান্তভাবে আমাদের ইষ্টের প্রতি অবিচল থাকতে পারতাম, তাহলে অন্যের মধ্যে খণ্ডন করবার সাহস হতো না। আর যদি কেউ আমাদের ইষ্টের খণ্ডনও করত, তাহলে আমরা সেখানে উপস্থিত হতেই সে চুপ হয়ে যেত। যেমন ধরুন, আমি শ্রীরামের ভক্ত। যদি শ্রীরামের প্রতি আমার পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভক্তি থাকে, তাহলে খণ্ডনকারী আমাদের সামনে চুপ হয়ে যাবে, খণ্ডন করতে পারবে না। আর আমি চুপ করে থাকলে তার উপর আমার প্রভাবও পড়বে। যার মধ্যে সত্যনিষ্ঠা থাকে তার সম্পর্কে অনেকেই বলে থাকে যে আমরা তার সামনে মিথ্যা বলবো না। তেমনি আমাদের ভক্তি প্রবল হলে তার প্রভাবও অপরের উপর পড়বে, খণ্ডনকারীর উপরও প্রভাব পড়বে এবং সে চুপ হয়ে যাবে। কারণ আমার ইষ্টদেব দুর্বল নন। সত্যের মধ্যে অসীম শক্তি নিহিত রয়েছে, অসত্যের মধ্যে কোনো শক্তি নেই। খণ্ডনকারীর কোনো শক্তি থাকে না। কবির বলেছেন, ওহে নিন্দাকারী, তুমি জলে লবণের মতো একেবারেই গলে যাবে। রাম আমার রক্ষাকারী, তোমাকে কে রক্ষা করবে? যে সকল সাধু মহাত্মাগণ প্রকৃত অর্থে প্রচারক, তারা কিছুই বলেন না, নিজেদের মধ্যেই মত্ত হয়ে থাকেন। এর ফলে যে প্রচার হয়ে থাকে মুখের কথায় সেই রকম প্রচার হয় না। প্রকৃত অর্থে তাদের প্রভাবই বেশি পড়ে, তাদের দর্শনই অন্যকে প্রভাবিত করে ফেলে।
মহাত্মা দত্তাত্রেয়কে শুধুমাত্র দর্শন করেই এক পার্বণিতা সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের সাধন ভজনে নিয়োজিত হয়েছিল। দত্তাত্রেয় ভগবান মুখে কিছুই বলেননি। শান্ত থাকলে স্বাভাবিকভাবেই একটি প্রভাব পড়ে। শান্তভাবে নিজের মতামতকে দৃঢ়ভাবে পালন করবার মধ্যে অনেক শক্তি থাকে। লোকে মনে করে ইনি সাধু, ঈশ্বরের প্রচারক, কিন্তু আমি ঈশ্বরের লেশ মাত্র প্রচারক নই। ঈশ্বরের প্রচার করতে আমার লজ্জা লাগে। মনে হয় আমাদের ঈশ্বর কি এতটাই দুর্বল যে আমাকে তার প্রচার করতে হবে? যে শুনতে চায় তাকেই শোনানো উচিত, যে শুনতেই চায় না তাকে কী বলা যেতে পারে? নিজের কথা অন্যের উপর জোর করে আরোপ করলে তার মধ্যে বিপরীত ভাব দেখা দেবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।